সো class twelve এর যে সিলেবাসটা রয়েছে সেখানে তোমাদের যে দুটো প্রোজ রয়েছে, সেই দুটো প্রোজ অর্থাৎ এলাইস ইন ওয়ান্ডার আর Three Questions, এই দুটো প্রোজের যেমনটা আমি বলেছিলাম যে আমি তোমাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসবো, আমি আজকে নিয়ে এসেছি, যেখানে আজকে আমরা Three Questions নিয়ে আলোচনা করব। আর তোমাদের আমি খুব সহজেই গল্পের মতো করে বলবো কিভাবে তোমরা এই গল্পটাকে মনে রাখবে এবং যাতে করে তোমাদের আগামীতে যখন তোমরা নোট বানাবে সেক্ষেত্রে তোমাদের হেল্পফুল হবে। দেখো, শুধুমাত্র গল্পটা টেক্সট বেস পড়লাম আর তারপর আমি সেটাকে মুখস্থ করলাম, নোট বানিয়ে ফেললাম, তাতে করে কিন্তু হবে না। নোট বানানোর ক্ষেত্রে তোমাকে সবার আগে মাথায় রাখতে হবে যে গল্পটা যেন আমার জানা থাকে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ শুরু মানে গল্পের শুরুটা কোথা থেকে হচ্ছে এবং গল্পের শেষটা কোথায় গিয়ে হচ্ছে, সেই প্রত্যেকটা পয়েন্ট যেন তোমার জানা থাকে। অর্থাৎ তুমি টেক্সট তো জানবেই, টেক্সটের লাইন তো তোমাকে জানতেই হবে, কিন্তু তার পাশাপাশি গল্পের যে মেইন অন্তর্নিহিত অর্থটা, গল্পের মধ্যে কি রয়েছে, কে কে রয়েছে, এই সমস্ত জিনিস কিন্তু তোমাকে জানতে হবে। তো এই ভিডিওতে আজকে তোমাদের আমি সেই সমস্ত জিনিসগুলোই বলবো। তো আমি আরেকটা জিনিস বলতে চাই, তোমরা অবশ্যই একটা খাতা আর কলম নিয়ে অবশ্যই বসবে। সেক্ষেত্রে কি হবে, আমি তোমাদের কিছু পয়েন্টগুলো বলবো, যেই পয়েন্টগুলো তোমরা নোট ডাউন করে নেবে। তো দেখো, যে কোনো গল্পের ক্ষেত্রেই তোমাকে কিন্তু একদম শুরুর থেকে শেষটা জানতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করবো Three Questions নিয়ে। সো Three Questions, দেখো নামটাতেই কিন্তু অনেকটা গল্পের মানেটা বোঝা যাচ্ছে, অর্থাৎ কি না কেন এমন নাম, কি এর অর্থ, সেই সমস্ত কিন্তু তোমাকে জানতে হবে। অর্থাৎ একদম শুরু থেকে শেষ পর্যন্ত সমস্তটা তোমাকে জানতে হবে। তো আমি তোমাদের প্রত্যেকটা জিনিস বলবো, তোমরা কিন্তু অবশ্যই নোট ডাউন করবে আর গল্পের মতো করে বোঝার চেষ্টা করবে। দেখো, সবার প্রথমেই এই যে Three Questions, এটা কিন্তু পুরোটাই আমি তোমাদের বলছি পুরোটাই তিনটা প্রশ্নের উপরে বেস করে, তিনটা প্রশ্নের উপরে বেস করে। ওই জন্যই এই গল্পটার নাম কি রাখা হয়েছে, Three Questions. এটা কার দ্বারা লেখা হয়েছে? Leo Tolstoy. তোমরা অবশ্যই নামটা মনে রাখবে। তো এবার যেমনটা আমি বললাম যে এই পুরো পুরো যে গল্পটা সেটা কিসের উপরে, এই তিনটে Three Questions এর উপরে। তো কিভাবে সেই প্রশ্নটা, কি সেই প্রশ্নটা, কি তার উত্তর, সমস্ত কিছু আমরা জানবো। দেখো, একটা জার ছিল, অর্থাৎ জার মানে এখানে রাজার কথা বলা হয়েছে। তোমরা এর আগে অনেকভাবে শুনেছো ডিউক, কিং, মানে এইভাবে রাজাদের বলা হয়েছে, কিন্তু এখানে জার বলা হয়েছে। জারের বানানটা কি রয়েছে তোমরা দেখে নেবে। জারের বানানটা এখানে রয়েছে tsar, T S A R, tsar. অর্থাৎ এই জারের মাথায় একদিন তিনটে প্রশ্ন এসেছিল। সেই তিনটে প্রশ্ন কি? সেই তিনটে প্রশ্ন আসার পরে সে ভাবে যে এই তিনটে প্রশ্নের উত্তর যদি আমি একবার জেনে যাই, তাতে করে আমি যে কোনো কাজ করি না কেন, যে কোনো কাজ করতে যেয়ে আমি কখনো কি হব না, বিফল হব না, আমি কখনো ব্যর্থ হব না। অর্থাৎ সে ভাবে যে এই তিনটে প্রশ্নের উত্তর যদি আমি একবার জেনে নিতে পারি, আমি কোনো কাজে ব্যর্থ হব না। তো কি সেই তিনটে প্রশ্ন? সেই তিনটে প্রশ্ন হলো, প্রথম প্রশ্নটা যে যে কোনো কাজ শুরু করার সঠিক সময় কি।
অর্থাৎ তুমি ভাবো যে তুমি কোনো কাজ শুরু করবে, সেই কাজটা শুরু করার সঠিক সময়টা কি হতে পারে। সেকেন্ড কোয়েশ্চেনটা কি? সেকেন্ড প্রশ্নটা হলো যে কারা আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি আর কাদেরকে আমি আমার সব থেকে বেশি ধ্যান প্রদান করব, মানে কাদেরকে আমি আমার যে আকর্ষণটা সেটা বেশি দেব আর কাদেরকে আমি একটু এড়িয়ে চলতে পারি। এটা হলো আমার সেকেন্ড প্রশ্ন। অর্থাৎ প্রথম প্রশ্নটা তুমি দেখো, প্রথম প্রশ্নটা কি, যে আমার কোনো কাজ শুরু করা, অর্থাৎ কোনো কাজ শুরু করার সব থেকে গুরুত্বপূর্ণ সময়টা কি, কারা আমার কাছে, অর্থাৎ কারা, কোন সব ব্যক্তিরা আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর তৃতীয় প্রশ্ন হলো কোন কাজটা আমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন কাজটা আমি আগে করব, কোন কাজটা আমি এড়িয়ে চলতে পারি বা পরেও করতে পারি। তো এই তিনটা প্রশ্ন সেই রাজার মাথায় আসলো। দেখো এই তিনটা প্রশ্ন কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ফার্স্ট প্রশ্নটা কি, what is the important sorry what is the correct time to start any action. এটা হলো আমাদের প্রথম প্রশ্ন যেটা রাজার মাথায় এসেছিল। দ্বিতীয় প্রশ্নটা কি, হু অর্থাৎ কারা, are the most important people. R last প্রশ্নটা কি, লাস্ট অর্থাৎ তৃতীয় প্রশ্নটা কি, what is the most important thing to do. দেখো তিনটে প্রশ্ন আমি বোর্ডে লিখলাম, এই তিনটে প্রশ্নই সেই রাজার মাথায় এসেছিল যে what is the correct time to start any action, যে কোনো কাজ শুরু করার সঠিক সময়টা কি, who are the most important people, কারা আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি, and what is the most important thing to do, আর কোন কাজটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ করার জন্য। এই তিনটে প্রশ্ন যখন আসলো, দেখো সে তো যেহেতু রাজা, তাই রাজার অনেক প্রজা, রাজ্যে অনেক লোক থাকে, তো সে জানে যে রাজ্যে এমন কেউ না কেউ আছে যে আমাকে এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে, আর যখন আমি এই তিনটে প্রশ্নের উত্তর একবার জেনে যাব আমি কোনো কাজে ব্যর্থ হব না। তাই সে কি করলো, সে একটা ঘোষণা করে দিল যে যে ব্যক্তি আমাকে এই তিনটে প্রশ্নের আমাকে সন্তুষ্টজনক, অর্থাৎ আমি যেন সন্তুষ্ট হই এমন উত্তর আমাকে দিতে পারবে, তাকে আমি কি দিব, রিওয়ার্ড দিব। দেখো রিওয়ার্ড মানে কি, পুরস্কার দিব, পুরস্কার দিবে বললো। তো সেক্ষেত্রে রাজ্যের সমস্ত লোক, লার্ন ম্যান অর্থাৎ রাজ্যের বিভিন্ন জ্ঞানী লোকরা রাজার কাছে আসলো তাকে এই তিনটে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আর কি করার জন্য, তাদের পুরস্কারটা নিয়ে যাওয়ার জন্য।
এবার সবাই জানে যে রাজাকে যদি একবার আমি এই তিনটে প্রশ্নের উত্তর দিয়ে কি করে দিতে পারি, খুশি করে দিতে পারি, সেক্ষেত্রে রাজা কিন্তু আমার উপর খুশি হয়ে যাবে এবং আমাকে অনেক অনেক পুরস্কার দেবে। তাই সবাই সবার প্রচেষ্টা করলো। কিছু লোক সবাই এবার আলাদা আলাদা উত্তর দিল। এবার দেখো কেমন আলাদা উত্তর দিল। দেখো কিছু লোক এই প্রথম প্রশ্নের উত্তরে what is the correct time to start any action, কেউ বললো রাজামশাই আপনাকে একটা টেবল বানিয়ে রাখতে হবে। টেবল অর্থাৎ চার্ট, কোনো মানে চেয়ার টেবিলের টেবল না, এটা হচ্ছে টেবল অর্থাৎ চার্ট বানিয়ে রাখতে হবে। কিসের চার্ট? মাস, দিন, তারিখ, বছর, এই সমস্ত জিনিসের একটা চার্ট বানিয়ে রাখতে হবে। আর সেখানে কোন দিন কোন কাজ হবে সেটা লিখে রাখতে হবে। আর সেক্ষেত্রে সেটাকে মানে কঠোরভাবে স্ট্রিক্টলি সেটাকে পালন করতে হবে, তবেই আপনি যে কোনো কাজ সেটা সঠিক সময় করতে পারবেন। এবার এটা বলার পরে কিছু লোক আবার বললো না না না, এটা তো সম্ভব না। কেন সম্ভব না? কেননা রাজা কোন দিন কোন কাজ করবে এটা তো আগে থেকে ডিসাইড করে রাখা সম্ভব না। তো কেউ একজন বলল যে রাজামশাই আপনি তাহলে এক কাজ করেন, আপনার একটা সভা রাখেন, একটা জ্ঞানী লোকের সভা রাখেন, যারা আপনাকে সময় সময় বলবে যে কোন কাজটা কখন করতে হবে। দেখো এটাও কিন্তু ভালো বললো যে হ্যাঁ লোকজন আসবে, জ্ঞানী লোক বলবে এখন এই কাজটা করতে হবে। কিন্তু আবার কিছু লোক বললো যে না না এটাও তো সম্ভব না। কেন সম্ভব না? কেননা এক্ষেত্রে কি হবে যে এমন কিছু কিছু কাজ রয়েছে সেটা আমি কি রাজার উপরে মানে সেই সবার উপরে ছেড়ে রাখবো? অর্থাৎ রাজার প্রচন্ড খিদে পেয়েছে, সে কি সবার উপরে ছেড়ে রাখবে যে কখন আমি ভাত খাবো? তার ঘুম পেয়েছে, সে কি ভাববে যে এখন আমি সবার সাথে আলোচনা করি যে এখন আমি ঘুমাতে পারবো কিনা বা ঘুমানোর সঠিক সময় কি? তো সেক্ষেত্রে অনেকে যেটা বললো যে না, সবারও যে কাজটা সেটাও সম্ভব না। অনেকে আবার কি বললো না, কোনো কাজ যে আগের থেকে করবেন সেটা কিন্তু সবাই জানতে পারে না, এটা একমাত্র কারা জানতে পারে? এটা একমাত্র ম্যাজিশিয়ান অর্থাৎ জাদুঘরেরাই বলতে পারে। তা আপনি এক কাজ করেন, আপনি ম্যাজিশিয়ান অর্থাৎ জাদুঘরের সাথে কথা বলেন। তো এই প্রশ্নের উত্তর দিল অনেকে অনেক অনেক রকম। সেক্ষেত্রে এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেওয়াতে অনেকে আসলো যে who are the most important people. কেউ একজন বললো রাজামশাই আপনার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো আপনার প্রজারা, অর্থাৎ আপনার যে প্রজা রয়েছে তারা আপনার কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আবার কেউ একজন বললো না না, আপনার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার মন্ত্রিসভার যে মন্ত্রীরা তারা, তারা আপনাকে উপদেশ দেয়, তারা আমাকে আপনাকে কাজে সাহায্য করে, তো তারা হচ্ছে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আবার কেউ একজন বললো না না না, চিকিৎসকেরা আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আবার কেউ বললো না, চিকিৎসকেরাও না, পুরোহিতরা যারা পুজো আর্চা করে তারা আপনার জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি। এভাবেই বলতে বলতে আবার কেউ একজন বললো না না, আপনার সৈন্যগণ আপনার জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি। দেখো এভাবেই দুটা প্রশ্নে কিন্তু বিভিন্ন ধরনের উত্তর আমাদের রাজামশাই পাচ্ছে, অর্থাৎ আমাদের জার পাচ্ছে। সেক্ষেত্রে এবার থার্ড প্রশ্নে উত্তর what is the what is what is the most important thing to do, যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কি। তো সেক্ষেত্রে রাজামশাইকে বললো যে আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো বিজ্ঞান, আপনি বিজ্ঞান শেখেন। আবার কেউ একজন বললো না না না, আপনি যুদ্ধবিদ্যা শেখেন, সেক্ষেত্রে কি হবে যে এটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ কাজ হবে। আবার কেউ বললো না না না, আপনি যুদ্ধবিদ্যা, আপনি ধর্মীয় আচার আচরণ শেখেন। তো এরকম দেখো তিনটে প্রশ্নের এত এত উত্তর পেয়ে রাজামশাই কি হয়ে গেলেন, আমাদের জার প্রচন্ড কনফিউজ হয়ে গেলেন। সে কাউকে কি দিলেন না, কোনো সন্তুষ্টজনক রিওয়ার্ড দিলেন, অর্থাৎ নিজেও সন্তুষ্ট হলেন, কাউকে রিওয়ার্ড দিলেন না। তো তিনি একটা নাম শুনেছিলেন, একজনের নাম শুনেছিলেন, তিনি ভাবলেন তার সাথে যোগাযোগ করবে, কিসের জন্য, উত্তর পাওয়ার জন্য। তিনি ভাবলেন দেখা করবেন একটা হারমিটের সাথে, যে কিনা সেই এরিয়াতে তার রাজ্যে প্রচন্ড তিনি বিখ্যাত, সেই হারমিটটা বিখ্যাত কিসের জন্য, তার জ্ঞানের জন্য। কিন্তু সেই হারমিটের একটা প্রবলেম কি, একটা যে সমস্যা, সেটা হলো যে তিনি রাজা বা এরকম বড় কারোর সাথে তিনি দেখা করেন না, মানে হারমিট শুধুমাত্র কমন ফোক অর্থাৎ সাধারণ লোকের সাথেই দেখা করেন। তো এবার রাজার তো প্রবলেম যে রাজা কিভাবে যাবে তার সাথে দেখা করতে। রাজা কি করলো, নিজে একটা সাধারণ লোকের বেশ ধারণ করলো আর তার সমস্ত সৈন্যদলকে নিয়ে দুটো এক মানে অর্থাৎ তার দুটো সৈন্যদলকে নিয়ে সৈন্যকে নিয়ে তিনি ঘোড়ায় চেপে জঙ্গলে গেলেন। এবার এখানে আমাদের হারমিট কোথায় থাকে? হারমিট থাকে জঙ্গলে। হারমিট থাকে কোথায়? জঙ্গলে। হারমিট থাকে জঙ্গলে, উডস, উডসে থাকে। এবার রাজামশাই কি করলেন, জার কি করলেন, তার যে দুটো সৈন্য এবং তার ঘোড়া সেই সমস্ত কিছু জঙ্গলের বাইরে রেখেই তিনি সাধারণ অবস্থায় কি করলেন, জঙ্গলের ভিতরে গেলেন। এবার সেখানে গিয়ে দেখলেন যে হারমিট সেখানে কি করছে, তার যে কুটির সেই কুটিরের সামনে হারমিট সে ছোট্ট একটা জমি কোদাল দিয়ে সে কোপাচ্ছে। এরকম করে গেল। এবার যখন রাজা গেল সেখানে, তো হারমিট তো জানে না সে যে রাজা নাকি, তিনি তাকে স্বাগত জানিয়ে যে আসুন আসুন বসুন এভাবে বললো। এবার তিনি এটা বলার পরেই হারমিট আবার কি করলো, কোদাল দিয়ে সে মাটি কোপাতে লেগে থাকলো। থাকতে থাকতে এবার রাজা তার প্রশ্ন সমস্ত বলে দিল যে আহ জ্ঞানী হারমিট, আমি আপনার কাছে এসেছি আমার কিছু প্রশ্নের উত্তর জানার জন্য। দেখো এক্ষেত্রে হারমিট মানে কিন্তু এক ধরনের সন্ন্যাসী যারা জঙ্গলে থাকে, তাকে বললো যে আমার কিছু প্রশ্ন আপনি আমার আপনার থেকে উত্তর জানতে এসেছি। তো সেক্ষেত্রে যখন এই প্রশ্নগুলা বললো যে কোন সময়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কোন লোকটা আমার জন্য গুরুত্বপূর্ণ, কোন কাজটা আমাকে আগে করা, এই সমস্ত প্রশ্ন যখন বললো, সে হারমিট কাজ করতে করতে সমস্ত কিছু শুনলো। শোনার পরে সে কিন্তু কোনো উত্তর দিল না, সে মাটি কোবাইতে কোবাইতে থাকলো। এবার রাজা দেখলো যে এই হারমিট সে প্রচন্ড দুর্বল, প্রচন্ড রুগ্ন, হ্যাঁ, আর প্রত্যেকবার যে সে কি করছে, কোদাল দিয়ে মারছে, আর কি করছে, যখন একটু মাটি নিয়ে আসছে আর জোরে জোরে এরকম করে শ্বাস নিচ্ছে। তো এটা দেখার পর রাজা একটু খারাপ লাগলো, সে বললো দিন দিন কোদালটা আমার, আমাকে দিন, আমি আপনার হয়ে একটু কাজ করে দিই, আপনি একটু আ- আরাম করুন। এটা বললো রাজা। জার তাকে বললো আর কোদালটা নিয়ে নিলো, আর জার কিছুক্ষণ কাজ করলো। এবার কিছুক্ষণ কাজ করার পর জার আবার তার প্রশ্নটাকে রিপিট করলো যে এরকম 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 প্রশ্ন, কিন্তু হারমিট এবারও তাকে কি করলো না, কোনো উত্তর দিল না। এবার হারমিট যখন তাকে উত্তর দিল না, হারমিট উত্তর দেওয়ার বদলে আরো কি বললো, দিন আমাকে কোদালটা দিন, এবার আমি কাজ করে দিচ্ছি। তো রাজা বললো না, আমি কাজ করবো, আপনাকে দিব না। তো আবার রাজা কিছুক্ষণ ঘন্টা দু ঘন্টা কাজ করার পরে শেষমেশ রেগে গিয়ে রাজা প্রচন্ড রাগ হয়ে গেছে। এবার কি করলো, সে কোদালটা জোরে করে মাটিতে মেরে সে কি করলো, বললো হারমিটকে, হে জ্ঞানী হারমিট, আমি আপনার কাছে এসেছি আমার তিনটে প্রশ্ন উত্তর জানতে, আপনি যদি না দেন, আমাকে না করে দেন, আমি চলে যাব। এই কথাটাই যখন বললো তখনই হারমিট ফটকে বললো, চলুন তো দেখি কি একজন আসছে মনে হচ্ছে, এরকম করে বললো। তখন রাজা যখন এরকম করে পেছনে ঘুরলো, সে দেখলো কি একজন জঙ্গল থেকে দূর থেকে তার বুকের হাত এখানে চেপে, মানে হাতটা বুকের পেটে এখানে চেপে সে দৌড়ে দৌড়ে আসছে। আর যখনই সে আসলো আস্তে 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 সে কি করলো, রাজার গায়ে এসে যখনই লাগলো সে সেখানে ফেইন্ট হয়ে গেল, সেখানে সে অজ্ঞান হয়ে গেল। এবার অজ্ঞান হয়ে যাওয়ার পর রাজা দেখলো যে তার যেখানে হাত সেখান থেকে কি হচ্ছে, প্রচন্ড রক্ত বেরিয়ে যাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে। এবার দেখলো যখন এখানে একটা হাতটা সরিয়ে দেখলো বড় একটা আঘাত লেগে আছে। এই আঘাতটা যখন সে দেখলো সে কি করলো, রাজা সে হারমিটের সাহায্য নিয়ে তার জামা কাপড়টা খুলে দিল, আনফ্যাস্টেন করে দিল। জামা কাপড় খুলে দেওয়ার পর সেখান থেকে বারবার বারবার রক্ত পড়ছে। সে দেখলো যে এই রক্তটা বন্ধ করতে হবে। এই রক্তটা বন্ধ করার জন্য সে কি করলো, তার কাছে নিজের কাছে যে একটা রুমাল ছিল, হ্যান্ডকারচিফ, সেই হ্যান্ডকারচিফটা দিয়ে এটাকে ব্যান্ডেজ করে দিল। আর যে হারমিটের কাছে একটা টাওয়াল ছিল সেই টাওয়াল দিয়ে এটাকে ভালো মতো ওয়াশ করে ব্যান্ডেজ করে দিল, ধুয়ে টুয়ে পরিষ্কার করে ব্যান্ডেজ করে। কিন্তু এভাবে রক্ত পড়া থামছিল না, বারবার রক্ত বেরিয়ে যাচ্ছে। তো জার কি করছে, বারবার এই গরম রক্তে ভেজা এই রুমাল আর টাওয়ালটাকে চিপছে, আবার পরিষ্কার টরিষ্কার করে আবার লাগাচ্ছে, এরকম সে অনেকবার করলো, রক্ত বন্ধ হওয়ার নাম নেই। যখন অনেকবার করার পরে শেষমেশ গিয়ে কি হলো, রক্ত পড়া থামলো। এবার রক্ত পড়া থামলো যখন, তখন সে দেখলো সেই লোকটার, মানে সেই আঘাত পাওয়া লোকটার কি আছে, একটু জল তৃষ্ণা পেয়েছে, জল তৃষ্ণা পেয়েছে। সে বললো আমি একটু জল খাবো। তো আহ সেই রাজা কি করলো, ঘর থেকে গিয়ে, হারমিটের ঘর থেকে গিয়ে সে একটু জল নিয়ে এসে তাকে দিল। এক্ষেত্রে আমাদের যে এই যে লোকটা দৌড়ে আসছে তাকে বইয়ের পড়ার মধ্যে বিয়ার্ডেড ম্যান বলে লেখা আছে। দেখো বিয়ার্ডেড ম্যান মানে দাড়িওয়ালা ব্যক্তি। এবার তুমি এখানে বিয়ার্ডেড ম্যান, উন্ডেড ম্যান বারবার দেখবে, উন্ডেড ম্যান মানে ক্ষতওয়ালা ব্যক্তি আর বিয়ার্ডেড ম্যান মানে দাড়িওয়ালা ব্যক্তি। দেখো এভাবে লেখা আছে। এবার এক্ষেত্রে যখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো প্রচন্ড ঠান্ডাও পড়ছে, এবার কি করলো সেই জার এই হারমিটের হেল্প নিয়ে সেই উন্ডেড ম্যানটাকে, অর্থাৎ সেই ক্ষতওয়ালা ব্যক্তিটা কি নাম আমি বললাম, wounded man, W O U N D E D. এই উন্ডেড ম্যানটাকে কি করলো, হারমিটের ঘরের ভিতরে নিয়ে গেল আর তাকে শুয়ে দিল। এবার যখন শুয়ে পড়লো, এবার দেখো এত কিছু করার পরে আমাদের জার প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, কেননা সে এতক্ষণ মাটি কোপাইলো, তারপরে সে কি করলো, সে তার চিকিৎসা করলো, সেবা শুশ্রূষা করলো, এত কিছু করার পর সেও প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে। তাই সে হারমিটের ঘরের যে চৌকাঠ সেখানেই সে তার পায়ের উপরে বসে ঘুমিয়ে পড়লো। এবার পরের দিন সকালে যখন হারমিটের আস্তে আস্তে করে চোখ খুলছে, সে নিজেকে বুঝতে পারছে না সে কোথায়। কেননা দেখো এত বছরের একটা অভ্যাস, সে নিজের ঘরে নিজের রাজপ্রাসাদে তার ঘুম ভাঙে, আর হট করে এসে তার যখন আজকে কুটিরে ঘুম ভাঙছে, তার নিজেকে রেকগনাইজ করতে একটু অসুবিধা হচ্ছে, মানে সে বুঝতে পারছে না সে কোথায়। তখন সে যখন এরকম চোখ করতে করতে কার দিকে তাকালো, ওই বিছানার উপরে তাকালো, সেখানে সে দেখলো কে শুয়ে আছে, সে উন্ডেড ম্যানটা, সে তাকেও চিনতে পারছে না। এবার যখনই সে এরকম অবস্থায় সেই উন্ডেড ম্যানটার, অর্থাৎ সেই আঘাতওয়ালা বিয়ার্ডেড ম্যানটার দিকে তাকালো, সেই বিয়ার্ডেড ম্যানটা তার দিকে তাকিয়ে বললো ফরগিভ মি। কি বললো? ফরগিভ মি, মানে আমাকে ক্ষমা করে দিন। এবার রাজা তো বুঝতে পারছে না কেন এই ক্ষমা চাইছে। যখন রাজা বুঝতে পারলো না, সে কি বললো, আমি তো আপনাকে চিনি না, আমি তো আপনাকে চিনি না, আমি যখন আপনাকে চিনি না তাই আমার কাছে আপনাকে ক্ষমা করার মতো কিছু নেই। তখন আমাদের যে বিয়ার্ডেড ম্যান সে বললো, আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আমি হলাম আপনার শত্রুদের মধ্যে একজন, যে কিনা আপনাকে আপনার ফেরার পথে খুন করতে এসেছিলাম। তো এটা বলার পরে সে বলল, আমি আপনার শত্রুর একজন ভাই, যার ভাইকে আপনি মেরে কি করেছেন, তার সম্পত্তি দখল করে নিয়েছেন। তাই আমি মনে মনে ভেবেছিলাম আমি আপনাকে কি করব, আপনার থেকে আমি প্রতিশোধ নেব, আপনার থেকে আমি বদলাটা নেব, আমার ভাইয়ের মৃত্যুর বদলাটা আপনার থেকে আমি নিব। এই কথাটা যখন সে বললো, তারপরে বললো যে আমি জানতাম যে আপনি এই হারমিটের সাথে দেখা করতে জঙ্গলে একা এসেছেন, আর আমি ভেবেছিলাম আপনাকে ফেরার পথে খুন করে দেব, কেননা আপনি, আমি জানি যে আপনি কি করেছেন, যে ওই রক্ষী দুটোকে বাইরে রেখে এসেছেন, তাই আমি ভাবছিলাম যে আপনি, আমি আপনাকে যাবার সময় খুন করবো। কিন্তু প্রায় অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল, কিন্তু আপনি ফিরছিলেন না, তাই আমি আমার এমবুইস থেকে, অর্থাৎ এই কথাটা তুমি মনে রাখবে, এমবুইস অর্থাৎ লুকোনো একটা জায়গা, সেটাকে এমবুইস বলে, সেই এমবুইস থেকে বেরিয়ে এলাম, আর আমি কাদের সামনাসামনি চলে আসলাম, আপনার যে রক্ষী তাদের সামনাসামনি চলে আসলাম, আর তারা আমাকে দেখে চিনে ফেললো আর আমাকে কি করে দিল, আঘাত করে দিল। সেই আঘাত পেয়ে আপনি, আমি, আমি আপনার কাছে দৌড়ে আসলাম। এবার আপনি কি করলেন, আমাকে আমার জীবনটা ফিরিয়ে দিলেন। যেখানে আমি আপনাকে মারতে এসেছিলাম সেখানে আপনি আমার জীবনটা বাঁচিয়ে তুললেন, তাই আমি আপনার থেকে কি চাই, ক্ষমা চাইছি। আর যেহেতু আপনি আমার মানে জীবনটা বাঁচিয়ে দিলেন, তাই এখন থেকে আমি আপনার হয়েই কাজ করবো, আপনার দাসত্ব হয়ে কাজ করবো, আপনার দাস আমি হয়ে যাবো, এবং আগামী প্রজন্মের আমার ছেলে মেয়েরাও কি করবে, আপনার দাসত্ব গ্রহণ করবে। এই কথাটা শোনার পর জার প্রচন্ড খুশি হয়ে গেল। সে দেখলো যে এরকম একটা শত্রুর থেকে তার বন্ধুত্বের যে ইয়েটা পেয়ে সে প্রচন্ড, মানে একটা ফ্রেন্ডশিপ হয়ে গেল তাদের মধ্যে, তাদের যে শত্রুতা শত্রুতা সেটা শেষ হয়ে গেল। এটা দেখে রাজ প্রচন্ড, জার প্রচন্ড খুশি হয়ে গেল।
খুশি হওয়ার পরে সে বলল, না না, আপনাকে এমন কিছু করতে হবে না, আমি কি করব, আমার আপনার যে মানে দখল করা যে জমিটা বা সম্পত্তি রয়েছে সেগুলো আপনাকে ফিরিয়ে দিব, আর আমার নিজের চিকিৎসক আমি আপনাকে পাঠাবো আপনাকে কি করার জন্য, সেবা শুশ্রূষা করার জন্য। তো এই সমস্ত জিনিস যখন ঘটে গেল, পরের দিন সেই উন্ডেড ম্যান, সেই ক্ষতওয়ালা ক্ষতওয়ালা ব্যক্তিটা সে চলে গেল। এবার রাজা পরের দিন যখন বেরোবে ভাবছিল, সে দেখলো যখন বেরোলো তখন দেখলো যে হারমিট ওখানে কি করছে, আগের দিন যে কুপিয়ে রাখা জমিটা সেখানে সে বীজ বপন করছে। এবার সে ভাবলো শেষমেশ যাবার আগে কি করি, হারমিটকে একবার জিজ্ঞেস করেই যাই সেই তিনটা প্রশ্নের উত্তর। তো সে আবার হারমিটের কাছে গেল, গিয়ে নিয়ে বলল যে আমি তো কালকের থেকে আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি তো উত্তর দিচ্ছেন না, তো আপনি কি দেবেন আমাকে সেই প্রশ্নের উত্তর? এই কথাটা যখন বললো তখন হারমিট সেখানে বসে থেকে থেকেই সে তাকে বলল যে আপনার প্রশ্নের উত্তর তো আপনি পেয়ে গিয়েছেন। দেখো এখান থেকে কিন্তু তোমাকে ভালো মতো বুঝতে হবে কি সেই উত্তরগুলো, আপনার প্রশ্নের উত্তর তো আপনি পেয়ে গেছেন। তখন রাজা বলল কোথায়, আমাকে কে প্রশ্নের উত্তর দিয়েছে? তখন জার বলল কেন আপনার মনে নেই, কালকে যখন আপনি আমার এখানে এসেছেন, আমার যখন অসুস্থতা বা আমার দুর্বলতা দেখে আপনার করুণা হয়েছে, আর আপনি আমার হয়ে কি করেছেন, কোদাল চালিয়েছেন, কাজ করেছেন। আর যদি আপনি কোদাল না চালিয়ে কাজ না করে সেক্ষেত্রেই ঘুরে চলে যেতেন তাহলে কি হতো, তাহলে সেই লোকটা আপনাকে কি করে দিত, খুন করে দিত। আর আপনি সারা জীবন পশ্চাতাপ করতেন, সারা জীবন প্রায়শ্চিত্ত করতেন, কি করার জন্য, এখান থেকে চলে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে সব থেকে গুরুত্বপূর্ণ কোনো কাজ শুরু করার সব থেকে গুরুত্বপূর্ণ সময় হলো এখন, অর্থাৎ বর্তমান। আর সেখানে সেখানে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে ছিল? সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলাম আমি, হারমিট, আমি ছিলাম। আর আমার জন্য ভালো করা, অর্থাৎ আমার জন্য ভালো করা ছিল আপনার গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ সে বলল যে গুরুত্বপূর্ণ সময়টা কি বর্তমান, গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কি আমি, অর্থাৎ হারমিট, আর গুরুত্বপূর্ণ কাজটা কি আমার জন্য ভালো করা, আমার জন্য কোদাল চালানো। আবার একটা উদাহরণ দিল যে যখন ওই ওন্ডেড ম্যানটা আপনার কাছে আসলো, সেই ক্ষতওয়ালা ব্যক্তিটা, তাকে যে আপনি অ্যাটেন্ড করলেন, ওই টাইমটাই ছিল আপনার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সময়। আর সেই বিয়ার্ডেড ম্যান, সেই ক্ষতওয়ালা ব্যক্তিটাই ছিল আপনার কাছে গুরুত্বপূর্ণ লোক, আর তাকে সাহায্য করা, তাকে বাঁচিয়ে তোলাই ছিল আপনার গুরুত্বপূর্ণ কাজ। তো এভাবেই তিনটে প্রশ্নের উত্তর সেখানেও আপনি পেলেন। তাই আপনাকে মাথায় রাখতে হবে তিনটে প্রশ্নের উত্তর সব থেকে গুরুত্বপূর্ণ সময় হলো, অর্থাৎ যে কোনো কাজ শুরু করার গুরুত্বপূর্ণ সময় হলো বর্তমান, অর্থাৎ এখন। কেননা এখনই আপনার কাছে কিছু করার ক্ষমতা আছে, অর্থাৎ আপনি অতীতে গিয়েও কিছু করতে পারবেন না, আপনি ভবিষ্যতে গিয়েও কিছু করতে পারবেন। তাই আপনাকে কিছু করতে হলে এখন করতে হবে। তাই এখন হলো সবথেকে গুরুত্বপূর্ণ সময়। গুরুত্বপূর্ণ ব্যক্তি কি, কার সাথে আপনি আছেন, আপনার সাথে যে আছে সেই আপনার জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ কি, আপনি যার সাথে আছেন তার জন্য ভালো করা, অর্থাৎ তার জন্য কিছু ভালো করাই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ কাজ। তো এই তিনটে প্রশ্নের উত্তর জার শেষমেশ পেলো, আর এইভাবেই আমাদের গল্পটা শেষ হয়ে গেল। তো তোমরা এই সমস্ত জিনিসের নোটগুলো বানিয়ে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমি এটা টেক্সট নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা যারা ভাবছো যে কিভাবে তোমাদের আগামী পড়াশোনা করবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে থাকা ভিডিওটা দেখে নিতে পারো, সেখানে আমি জানিয়ে দিয়েছি কিভাবে তোমরা সমস্ত জিনিস কমপ্লিট করবে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কনফিডেন্ট থাকবে, প্র্যাকটিস করতে থাকবে। আর যারা যারা নোটটা বানাওনি তারা ভিডিওটা আরেকবার দেখে নোটটা বানিয়ে নিতে পারো। আর এই সমস্ত জিনিসের নোটের জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো এবং আমার টেলিগ্রাম চ্যানেল ফলো করে নিও, সেখানে তোমরা সমস্ত পিডিএফ তোমরা আগামী দিনে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.